এলেকাৰ লোকজনক নাই ওরে বাবা রে আল্লাহ বাসা আল্লাহ বাসা পিছনে বেরে পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দার পিছনে দার এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা যে সবাই সরে যান কেউ সত্যিছে না সামন থেকে বারবার যে সবাই সরে যান আপনারা দেখতে বাস বারবার বলা দিচ্ছে আপনারা সবাই সরে যান আপনারা কেউ ওখান সত্যিছেন না এখানে তো থাকাটা কত ও আল্লাহ আমরা ভাই ভাই সামনে যাও ভাই সামনে যাও পিছনে বের করতে বলেন আল্লাহ আল্লাহ আমরা এতবার বলতেছি বারবার আমরা বলতেছি যে এখানে পিছনে দাঁড়া পুলিশ নাই পুলিশে বন্ধ ও বাবা আল্লাহ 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 বাঁচাও আছে থাকাটাও রিক্স আমরা এতবার থেকে এখানে পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি কারো ও গাড়ী গুল আছে ভাই ভাই গেট টা আল্লাহ ভাই পুলিশকে ফোন দিয়েছি দশ মিনিট লাগবে ভাই আসতে ভাই দশ মিনিট লাগবে ফোন দিছি আমি দশ মিনিট ভাই এখানে থাকাটাও বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছি আমি বলছি ভাই সবাই সরেন সবাই সরেন কেউ সত্যিছে না এই লোকগুলো তো আহত হইলো আবার আবার আহত হলো মালনামাতে যা এ ভাই এ আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলছি সত্যি সরেন সরেন সবাই এখান থেকে সরেন এ সব ব্রেক করে দিতেন বা বাবারে মুহূর্তের মধ্যে হয়ে গেল এবার সব পিছনে ব্রেক করতে বলেন পুলিশকে ফোন দিছি দশ মিনিট হয় আমরা এখানে থাকাতে পুলিশকে ফোন দিয়ে দিয়েছি কিন্তু কিছু দেখা হয়েছে আমরা তো বারবার সবগুলো গাড়ি ব্রেক করতে হয়েছে ধাম আধাম তিনটে গাড়ি একসাথে লাগিয়ে দিল ধাম আধাম আর ওই লোকগুলো সামনে প্রথমে অ্যাক্সিডেন্টটা আমরা বল দিয়েছি যে আপনারা সবাই সরেন ওখান থেকে অনেকটা লোক আবার আহত হলো গাড়িগুলো তো দাম যা গাড়ি তলে বসে আবার ও এবার একটা হেল্পার একটা মারা গেছে মনে মারা যাবে এ সব পিছনের গুলো সব ব্রেক করতে বলেন পিছনের গাড়িগুলো সব বাবারে পিছনের গাড়িগুলো সব ব্রেক করতে বলেন আঙ্কেল আসেন তো একটু আসতেছি সামন থেকে এই দেখি আহ আল্লাহ ভাই আর কুয়াশা ভাই আমি বাইক নিবে হয়েছিলাম আহ চোখের সামনে ঘটনা চোখের সামনে তিনটা ধিমে ধিম এই শ্যামলি আগে মারি শ্যামলি আগের এক্সিডেন্ট এখন তারপর আসে তয়েজ কারো দোষ নেই কারোই দোষ নেই কারোই দোষ নেই ও এটা মিঠাপুকুর গড়ার হই সে ভাই পুলিশ সবাই তো হেল্প করো ভাই ফোন ভাই পুলিশকে ফোন অনেকক্ষণ হলো ভাই পুলিশকে ফোন দিছে ভাই আসতিছে সে ফায়ার আসতিছে ভাই একটু দশ মিনিট ভাই ফোন দিয়েছি ফোন দিয়েছি আমি ফোন দিয়েছি অবশ্যই দশ মিনিট খুব সাবধান ও ওনাদের নামে নেন তো নাচে তুই সবাই ধর কলে কলে বলে নামে নেন সবাইকে নামে নেন তো থাটা রিক্স থাটা প্রথমে এই যে ভি আই পি ভি আই পি সংঘর্ষ হয় তারপর পরে আমরা পিছনে ছিলাম আমি নিজে পিছনে ছিলাম বাইক আমরা দুইজন তারপর পরে এইখানে বেরিক করে আমরা সকলকে সতর্ক করছি দেখতেছি আপনারা সবাই কিন্তু সরে যান মানুষগুলো সরার আগে শ্যামলি এসে আবার এই ভিএপিটার পিছনে মেরে দেয় তার পাশে পাশে আবার একটা এসে কিন্তু টয়েস গাড়ি মেরে দেয় সঙ্গে সঙ্গে কারণ এদের কোনো দোষ নাই কিছুই দেখা যাচ্ছে না পিছনে আরও অনেকগুলো গাড়ি ছিল আল্লাহ ভারো সবগুলো ভেজে গেছে হালকা বাস ছিল আল্লাহ যে কারণে জেল পার ভাইটার অবস্থা খুব খারাপ ফোন দিছি পুলিশকে এখন পর্যন্ত সারা শব্দ নাই ফায়ার সার্ভিসও নাই সাবধান এই সাবধান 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 এ একটু দেখেন দেখেন লোকটাকে একটু বাসার বুদ্ধি করেন এটা হলো মিঠাপুকুর ঘরের মাথা ভাই এই সামনের গাড়িটা ব্যব <laughs> <laughs> <laughs>